আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদের শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ।
সন্ধান মিলল বিপ্লব সরকারের। সাবেক এমপি মাজহারুল ইসলাম সুজন গ্রেপ্তার। রোববার ঢাকায় সমাবেশ, দ্রুত প্রাতিষ্ঠানিক সংস্কার শুরুর তাগিদ বিএনপির। সর্বশেষ জানিয়ে দেব Bangladesh এর আর্থিক স্থিতিশীলতাকে প্রাধান্য দেবে মার্কিন প্রতিনিধি দল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটা লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। সন্ধান মিলল বিপ্লব সরকারের। লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম সীমান্ত দিয়ে পাচারকারীদের সহায়তায় অবৈধভাবে ভারতে পালিয়েছেন ঢাকায় মেট্রোপলিটন পুলিশের যুগ্ম কমিশনার বিপ্লব সরকার। পাটগ্রাম থানা পুলিশ ও স্থানীয়রা জানায়, দহগ্রাম ইউনিয়নের ডাঙ্গাপাড়া ওলেরপাড়ার এলাকায় পাচারকারী শুভ পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার পালিয়ে যাওয়ার বিষয়টি স্বীকার করেছেন। জানা যায়, মঙ্গলবার রাতে কোনো এক আলোচিত পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার ভারতে ঢোকেন। পাচারকারীদের এক সংক্রান্ত কয়েকটি কথোপকথনের অডিও রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এই নিয়ে জেলা জুড়ে তুমুল আলোচনা ও গুঞ্জনের সৃষ্টি হয়েছে। এই ঘটনায় সন্দেহভাজন হিসাবে পাটগ্রাম ব্র্যাক ব্যাংকের ব্যবস্থাপক পঙ্কজ কুমার মদদ নামে এক ব্যক্তিকে মঙ্গলবার রাত ৯টার দিকে স্থানীয়রা আটক করেন। পরে তাকে পাটগ্রাম থানা পুলিশ কাছে হস্তান্তর করা হয়। তবে রাতভর তাকে জিজ্ঞাসাবাদ করে নির্ভরযোগ্য কোনো তথ্য না পাওয়া যায়নি বলে জানিয়েছেন পাটগ্রাম থানার ওসি আবু সাইদ চৌধুরী। বিষয়টি স্পর্শকাতর হওয়ার বর্ডার গার্ড Bangladesh ৫১ রংপুর ব্যাটালিয়নের ঊর্ধ্বতন কর্মকর্তারা তা খতিয়ে দেখেছেন বলে জানা গেছে। পাটগ্রাম থানা পুলিশ ও স্থানীয় জানায়, বুধবার বিকেল পাচারকারী শুভ রংপুরের টাক সংক্রান্ত বিরোধের জেরে স্থানীয়দের হাতে ধরা পড়েছে। ওই সময় রংপুরের স্থানীয় বিএনপি নেতারা মোবাইল ফোনে পটগ্রামে তাদের দলীয় কয়েকজন নেতাদের সঙ্গে শুভর ব্যাপারে কথা বলেছেন। এ সময় শুভ তাদের কথোপকথন যোগ দেন। কথা বলার এক পর্যায়ে শুভ বলেছেন, মঙ্গলবার রাতে পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার সরকারকে দহগ্রাম সীমান্ত পথ দিয়ে ভারতে পার করে দেওয়া হয়েছে। মোবাইল ফোনে কথা সূত্রে ধরে আরও জানা যায়, ব্র্যাক ব্যাংকের পঙ্কজ ও দহগ্রামের আকসেদুল মমিন, লম্বা শাহিন, ফারুক, রাজীব, শামীম ও মকসুদুল সহায়তা বিপ্লবকে সীমান্ত পার করে দেওয়া হয়। বিপ্লবকে জল ঢাকা মীরগঞ্জের মিঠু, নিশাদ, রুবেল পটগ্রামের আনতে সহায়তা করে সীমান্ত পার করার সময় ১.৫ লাখ টাকা নেওয়া হয়। এই সংক্রান্ত বিষয়টি অডিও ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ বিষয়ে শুভ ও তার বাবা ওসমান গনির সঙ্গে কথা বলতে যোগাযোগের চেষ্টা করে তাদের পাওয়া যায়নি। এ ব্যাপারে পাটগ্রাম থানার ওসি আবু সাইদ চৌধুরী বলেছেন, বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পরামর্শ নেওয়া হচ্ছে। বিজিবি তদন্ত করেছে। ব্র্যাক ব্যাংকের ব্যবস্থাপকের শর্ত সাপেক্ষে মুচলেকা নিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। পুরো বিষয়ে তদন্ত করে সত্যতা পাওয়া গেলে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
সাবেক এমপি মাজহারুল ইসলাম সুজন গ্রেপ্তার। চাঁদাবাজি ও প্রাণনাশের হুমকির অভিযোগে ঠাকুরগাঁও ২ আসনের সাবেক সংসদ সদস্য মাজহারুল ইসলাম সুজনকে গ্রেপ্তার করেছে র্যাব। বুধবার রাজধানীর নিকুঞ্জ এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব সদর দপ্তরের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের সিনিয়র সহকারী পরিচালক অনমা ইমরান খান। তিনি জানান, চাঁদাবাজি ও প্রাণনাশের হুমকির অভিযোগে সাবেক সংসদ সদস্য মাজহারুল ইসলাম সুজনকে গ্রেপ্তার করেছে র্যাব। এদিকে মঙ্গলবার রাজধানী গুলশান থেকে তৌফিক ই ইলাহি চৌধুরীকে গ্রেপ্তার করেছে মহানগর গোয়েন্দা পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানী বাড্ডায় সুমন শিকদার হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। এরপর তার ১০ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। বিকেলে সিএমএম আদালতে তোলা হলে শুনানি শেষে বিচারক তার ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। উল্লেখ্য, ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এরপর আওয়ামী লীগের অনেক মন্ত্রী, এমপি ও বিভিন্ন পর্যায়ের নেতারা আত্মগোপনে চলে যায়। কেউ কেউ দেশ ছাড়তে পারলেও অনেকে গ্রেপ্তার হচ্ছেন। গত ১৩ আগস্ট সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেপ্তার করা হয়। এরপর একে একে সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক প্রাণী সম্পদ রমেশ চন্দ্র সেন, সাবেক সমাজকল্যাণ মন্ত্রী দীপু মনি, কক্সবাজারের সাবেক সংসদ সদস্য আব্দুর রহিম বদি, ১৪ দলীয় জোটের শরিক bangladesh ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, জাতীয় সংসদের সাবেক চিফ হুইপ অসমা ফিরোজ, সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজী, জাসাস সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক সংসদ সদস্য টিপু মুনশি, হাজী সেলিম সহ আরও বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার ঢাকায় সমাবেশ, দ্রুত প্রাতিষ্ঠানিক সংস্কার তাগিদ বিএনপির। দ্রুত সময়ের প্রাতিষ্ঠানিক সংস্কার শুরু এবং প্রশাসনের বিভিন্ন স্তরে এখনও বহাল থাকা আওয়ামী লীগ সরকারের সহযোগীদের বিদায় করার তাগিদ দিয়েছে বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকারের এক মাসের কার্যক্রম পর্যালোচনা করে এমন মনোভাব ব্যক্ত করেছেন দলটি। গত সোমবার রাতে রাজধানী গুলশানে বিএনপির চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত স্থায়ী কমিটির বৈঠকে সার্বিক পরিস্থিতি আলোচনা করা হয়। বৈঠকে আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে আগামী ১৫ সেপ্টেম্বর ঢাকায় সমাবেশ আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। জানা গেছে, সোমবার রাত ৮:৩০টায় শুরু হয়ে স্থায়ী কমিটির বৈঠকে প্রায় ৩ ঘণ্টা চলে। বৈঠকে স্থায়ী কমিটির সক্রিয় প্রায় সব নেতার উপস্থিত ছিলেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি বৈঠক সংযুক্ত ছিলেন। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের ৩ দিন পর ৮ আগস্ট নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। জানা যায়, বৈঠকের শুরুতে অন্তর্বর্তী সরকারের গত এক মাসের কার্যক্রম দিয়ে পর্যালোচনা করা হয়। এ বিষয়ে প্রায় সবাই তাদের মতামত তুলে ধরেন। বৈঠকে অন্তর্বর্তী সরকার আলী ইমরান মজুমদারকে উপদেষ্টা করায় বিএনপির কয়েকজন নেতা ক্ষোভ প্রকাশ করেন। একজন নেতা বলেছেন, আলী ইমরান মজুমদারও ফ্যাসিবাদীদের পক্ষে লোক।
এটা নিয়ে বিএনপি শীঘ্রই তাদের অবস্থান ব্যাখ্যা করবেন এবং সরকারের কাছেও সেটি তুলে ধরবেন। একই সঙ্গে তার ব্যাপারে বিএনপি সোচ্চার হবে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা এ হাসান আরিফের পিএস এর ব্যাপারে বিএনপির পর্যবেক্ষণ রয়েছে। বিএনপির স্থায়ী কমিটির এক সদস্য বলেছেন, তিনি আওয়ামী লীগ সরকারের আমলে একাধিক মন্ত্রী পিএস ছিলেন। তিনি ফ্যাসিবাদীদের পক্ষের লোক। পরবর্তীত পরিস্থিতি সেই একই ব্যক্তি এখন আবার কিভাবে অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা পিএস হলেন? ওই পদ থেকে তাকে দূরত্ব প্রত্যাহার করা প্রয়োজন। অন্তর্বর্তী সরকার গত এক মাসে ডিসি এবং সচিব পর্যায়ে প্রশাসনিক যে রদবদল করেছেন সেটা আপত্তি রয়েছে বিএনপির। স্থায়ী কমিটির এক সদস্য বলেছেন, ওই রদবদল সর্বত্র নিরপেক্ষ হয়নি। এখানে অনেকেই আছেন যাদের স্বৈরাচারের সহায়ক শক্তি অথবা দোসর হিসাবে পরিচিত রয়েছে। তারা এই প্রশাসনিক রদবদল নিয়ে বিএনপির সঙ্গে অন্তর্বর্তী সরকারের আলোচনা করেনি।